আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিশরের রাজধানী কায়রো থেকে। আমি আজ আপনাদের মাঝে কথা বলবো সাবাইন থেকে তামানিন পর্যন্ত, সত্তর থেকে আশি পর্যন্ত। মানে সাবাইন থেকে তামানিন পর্যন্ত মিশরিয়ান ভাষা, আর সত্তর থেকে আশি পর্যন্ত বাংলা ভাষা। মানে মিশরিয়ান ভাষা বলবো, আপনারা বাংলা বুঝে নেবেন, অথবা বাংলায় বলবো, আপনারা মিশরিয়ান ভাষা বুঝে নেবেন। সাবাইন মানে সত্তর, ওয়াহেদ সাবাইন মানে একাত্তর, ইতনিন সাবাইন মানে বাহাত্তর, তালাতাও সাবাইন মানে তিয়াত্তর, আরবাউ সাবাইন মানে চুয়াত্তর। আমার এই কথাগুলো খেয়াল করবেন, মানে আমি হয়তোবা এখানে রাইটিং করার সময় পাই না অথবা রাইটিং করে দেই না, সেই ক্ষেত্রে উচ্চারণগুলো আপনার মুখস্থ করতে হবে, মানে সেই খেয়াল করবেন। আমরা এখন অষ্টম ছিলাম চুয়াত্তর মানে আরবাউ সাবাইন, আরবাউ সাবাইন মানে চুয়াত্তর। খামসাউ সাবাইন মানে পঁচাত্তর, সিত্তাউ সাবাইন মানে ছিয়াত্তর, সাবাউ সাবাইন মানে সাতাত্তর, তামানিয়াউ সাবাইন মানে আটাত্তর, তেসাউ সাবাইন মানে উনআশি, তামানিন মানে আশি। আমি আবার বলবো, একটু খেয়াল করেন। সাবাইন মানে সত্তর, ওয়াহেদু সাবাইন মানে একাত্তর, ইতনিনু সাবাইন মানে বাহাত্তর, তালাতাও সাবাইন মানে তিয়াত্তর, আরবা ও সাবাইন মানে চুয়াত্তর, খামসা ও সাবাইন মানে পঁচাত্তর, সিত্তাও সাবাইন মানে ছিয়াত্তর, সাবাও সাবাইন মানে সাতাত্তর, তামানিও সাবাইন মানে আটাত্তর, তেসাও সাবাইন মানে উনআশি, তামানিন মানে আশি। তো আজ আমরা শিখলাম সাবাইন থেকে তামানিন পর্যন্ত এবং সত্তর থেকে আশি পর্যন্ত। তো আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।